আপনি কি অকারণে দুশ্চিন্তা করেন? ছোট ছোট ব্যাপার নিয়েও মাথায় হাজারটা চিন্তা চলে আসে? যদি তাই হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ এখন আলোচনা করব কিভাবে দুশ্চিন্তা আমাদের জীবনে বাধা সৃষ্টি করে, কেন আমরা অতিরিক্ত চিন্তা করি, আর কিভাবে আমরা এই দুশ্চিন্তাকে জয় করতে পারি। নমস্কার, MotivX Bangla য় সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। একটা সত্যি কথা কি জানেন, আমাদের জীবনের যে দুশ্চিন্তা, সেই সব দুশ্চিন্তার পঁচাশি শতাংশই কিন্তু বাস্তবে ঘটে না। অথচ আমরা দিনরাত সেই ভয়ে, সেই কল্পনার বোঝা টেনে নিয়ে চলি। দেখুন, যারা বেশি দুশ্চিন্তা করেন তারা কিন্তু সংবেদনশীল বা সেন্সিটিভ হন। তাদের মধ্যে সব কিছুতেই যদি এই শব্দটা এসে যায়। যদি আমি না পারি, যদি আমি ফেল করি, যদি লোকে কিছু বলে, যদি আমার অসুখ করে ইত্যাদি। কিন্তু বাস্তবে দেখা যায় এইসব দুশ্চিন্তা হয়তো সেভাবে কোনোদিনই সত্যি হয় না। আর এই সমস্ত বিষয়ে উদাহরণ, অজস্র উদাহরণ কিন্তু দেখতে পাই আমরা। যেমন পরীক্ষা দিতে যাওয়ার আগে অনেকেই ভাবে যে কী লিখবো, যদি কি লিখতে না পারি, যদি পরীক্ষায় ফেল করি। নতুন কাজে যোগ দিতে যাওয়ার আগে লোকে ভাবে আমার তো অভিজ্ঞতা নেই, আর চারপাশের লোকজন আমাকে নিয়ে কী ভাববে, কী বলাবলি করবে। ঠিক তেমনিভাবে স্বাস্থ্য নিয়েও একই রকম দুশ্চিন্তা হয়। সামান্য কোনো ব্যথা বেদনা হয়েছে, সেখান থেকেও কিন্তু অনেকে বলতে শুনেছি, না জানি আমার কোনো বড় রোগ হয়েছে কিনা, আমি আদৌ বাঁচব কিনা, এই ধরনের কথাবার্তা কিন্তু তারা বলেন। কিন্তু বাস্তবে দেখা যায় এই আশঙ্কাগুলো কিন্তু আদৌ কখনো সত্যি হয় না অনেক সময়। দেখুন, দুশ্চিন্তা তো শুধু মনের ক্ষতি করে না, শরীরেরও ক্ষতি করে। দুশ্চিন্তা করলে কোনো কাজেই মন বসে না, কোনোভাবেই কিন্তু আপনি কোনো কাজকে সেভাবে করতে পারবেন না, আপনার মনোযোগ নষ্ট হবে। আর দুশ্চিন্তার কারণে ঘুম কম, মাথা ব্যথা এবং তার সাথে যেটা হতে পারে হজমের সমস্যা। অর্থাৎ দুশ্চিন্তা ঘুম কেড়ে নেয়। এভাবে চলতে থাকলে একটা সময় পরে কিন্তু হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, আত্মবিশ্বাস ভেঙে যায়, পরিবার, কাজ, সম্পর্ক সব কিছু নষ্ট হয়ে যায়। একটা কথা আছে, একটা প্রবাদ আছে জানেন তো, যে চিন্তা করলে চিন্তা বাড়ে আর হাসলে আয়ু বাড়ে। তো আপনি হাসুন না, কেন দুশ্চিন্তা করবেন? কারণ গবেষণা বলছে যে সমস্ত মানুষ দুশ্চিন্তা নিয়ে সময় কাটান তারা কিন্তু আদৌ মানে সুখী হওয়ার সুযোগটা হারান। তার কারণ তারা ভবিষ্যতের ভয়, ভবিষ্যতের দুশ্চিন্তা নিয়ে এত বেশি ব্যস্ত থাকেন, তাদের সামনে তাদের বর্তমানটাকে নিয়ে উপভোগ করার মতো সময় থাকে না। বর্তমানটাকে নিয়ে তারা উপভোগ করতেই পারেন না। এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়ছে। একজন চাষি বা কৃষক, তিনি মাঠে কাজ করছিলেন, তার চাষের কাজই করছিলেন। হঠাৎ করে তার পায়ে একটা ইটের টুকরো বা ওরকম কিছু পাথরের টুকরো লেগে একটু ক্ষত তৈরি হয়েছিল।
কিন্তু তা থেকে তিনি ভাবতে শুরু করলেন, আচ্ছা এই ক্ষতটা যদি আমার রক্তের মধ্যে কোনো সংক্রমণ ঘটায়, মানে ইনফেকশান হয়ে যায়, বা আমি যদি আর কাজ করতে না পারি, এর থেকে যদি বড় কোনো অসুখ হয়, তো এই ভাবতে ভাবতে এই দুশ্চিন্তায় তার রাতের ঘুম উড়ে গেল, খাওয়া দাওয়া ঠিকমতো করছেন না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখা গেল সেই ক্ষত দু একদিনের মধ্যেই শুকিয়ে গেল। ঠিক তেমনিভাবে আমাদের জীবনে অনেক সমস্যাই কিন্তু খুব ছোট, কিন্তু আমরা দুশ্চিন্তা করে করে সেটাকে আরও বড় করে তুলি। তাহলে এবার বলি যে দুশ্চিন্তা আমরা কেন করি আর কিভাবে এর হাত থেকে মুক্তি পাব। প্রথমে বলে নিই দুশ্চিন্তা আমরা কেন করি। দেখুন, প্রথমত একটা জিনিস যেটা সবার মধ্যেই থাকে সেটা হচ্ছে ভবিষ্যতের অনিশ্চয়তা। কাল কি হবে কি হবে না, এইটা ভেবে কিন্তু আমরা ভয় পাই, সেই জন্য দুশ্চিন্তা আসে। দু নম্বর হচ্ছে অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে, মানে বাংলায় একটা প্রবাদ আছে না যে সিঁদুরে মেঘ দেখলে ডরায়। অর্থাৎ অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতা, কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে সেটা মনের মধ্যে সবসময় একটা প্রভাব সৃষ্টি করে। মানে আমরা ভাবি যে সেই ভুলটা হয়তো আবারও ঘটতে পারে, সেই ঘটনাটা আবারও ঘটতে পারে। অন্যের মতামতের একটা ভয় থেকে যায়, মানে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই বিষয়টার আমাদেরকে কিন্তু অস্থির করে তোলে। আর একটা বিষয় যেটা ঘটে সেটা হচ্ছে অতিরিক্ত কল্পনা, মানে নেতিবাচক চিন্তা করতে করতে ইতিবাচক চিন্তা করার ক্ষমতাটাই হারিয়ে যায়। তখন মনে হয় যে এই নেতিবাচক বিষয়গুলো বাস্তব। দুশ্চিন্তা যাই হোক, এর হাত থেকে মুক্তি কীভাবে পাবেন, কী কী সমাধান আছে? প্রথমত বলবো বর্তমানের দিকে মন দিন। আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন, এখন আপনার যে কাজ, সেগুলো মন দিয়ে করুন। ভবিষ্যতে কি হবে কি হবে না এসব নিয়ে ভেবে অহেতুক দুশ্চিন্তা করার কোনো মানে হয় না। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার মনে যখন নেতিবাচক চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোকেই আপনি প্রশ্ন করুন। আচ্ছা, এই নেতিবাচক চিন্তা যেগুলো, এই ঘটনাগুলোর কথা ভাবছেন, এগুলো ঘটতে পারে, খারাপ কিছু হতে পারে, সেগুলো কি আদৌ ঘটবে? এগুলো যে ঘটবেই তার কোনো প্রমাণ আছে কি? বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হবে না। তৃতীয়ত একটা কাজ করতে পারেন, আপনার মনে যখন দুশ্চিন্তা আসছে, কোনো নেতিবাচক চিন্তা আসছে, সেগুলো আপনি খাতায় লিখে ফেলুন। মাথার মধ্যে না রেখে আপনি যদি লিখে রাখতে পারেন তাহলে কিছুটা হলেও কিন্তু আপনার মাথা হালকা হবে, দুশ্চিন্তামুক্ত হতে পারেন। কৃতজ্ঞতা লিখে রাখার অভ্যাস করুন। মানে বিষয়টা কি, আপনি আপনি প্রত্যেক দিনই দেখবেন তিনটে করে জিনিস যেটা আপনার জীবনে ভালো হয়েছে, ইতিবাচক প্রভাব ফেলেছে, সেরকম কিছু জিনিস আপনি প্রত্যেক দিন লিখে রাখার অভ্যাস করুন। তাতে করে কী হবে, আপনার মনে নেতিবাচক দিকটা ক্রমশ করে কমে যাবে, ইতিবাচক প্রভাবটা বাড়তে থাকবে। অর্থাৎ আপনি নিজেই নিজেকে মোটিভেট করতে পারবেন, নিজের মধ্যেই সেই মোটিভেশনটা আসবে। এবং অবশ্যই শরীর এবং মনের যত্ন নিতে হবে। তবে আপনি সময় করে হাঁটাহাঁটি করুন, আপনি গান শুনুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান, কারণ সবুজ পাতা, ফুল ইত্যাদির সঙ্গে কিন্তু কিছুটা সময় কাটালে কিন্তু মন অনেকটাই হালকা হয়ে যায়।
এবং সবচেয়ে বড় কথা, কাজে আপনাকে মন দিতে হবে, দুশ্চিন্তায় নয়। কারণ দুশ্চিন্তা কিন্তু কখনো সমাধান দেখায় না, কাজই একমাত্র সমস্ত সমস্যার সমাধানের পথের দিকে নিয়ে যায়। আসলে দেখুন, দুশ্চিন্তা কিন্তু কখনোই মানে জীবনের সমস্যার সমাধান করতে পারেনি। অনেকে মজা করে বলেন যে চিন্তা করে কি হলো, চিন্তা করে কি কেউ কোনোদিন বড়লোক হয়েছে? ব্যাপারটা অনেকটা সেটাই। মনে রাখবেন, দুশ্চিন্তা হচ্ছে একটা অন্ধকার ঘর, যেখানে কিন্তু কোনো আলো নেই। কিন্তু কাজ এবং আপনার কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস, এইগুলো হচ্ছে আলো, যেটা কিনা ওই অন্ধকারকে আলোকিত করে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকেই নিজে বলুন যে আর দুশ্চিন্তা নয়, এখন থেকে আমি ইতিবাচক চিন্তা বেছে নেব। দেখবেন ধীরে ধীরে আপনার মন, আপনার শরীর, আপনার জীবন সব কিছু কিন্তু বদলে যাবে। একটা কথা তো ঠিক যে আমাদের মনুষ্য জীবন কিন্তু খুবই ছোট, তাই অহেতুক কেন দুশ্চিন্তা করে সময় নষ্ট করবেন? তার চেয়ে মুখে হাসি রাখুন, কাজ করুন, এগিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।